রাজ্যে ICDS এর নতুন নিয়োগ, শূন্যপদ তেরো হাজার দুশো পঁচিশটি। ডব্লিউবি ICDS সুপারভাইজার রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, ICDS সুপারভাইজার পদে নিয়োগ। আপডেট মোট শূন্যপদ তেরো হাজার দুশো পঁচিশ। W B I C D S supervisor recruitment দু হাজার চব্বিশ। বর্তমান দেশ জুড়ে চলছে লোকসভা নির্বাচন। ইতিমধ্যে পাঁচটি দফার নির্বাচন শেষ হয়ে গিয়েছে, এখনও দুটি দফা নির্বাচন রয়েছে। নির্বাচনের ফলাফল ঘোষণা হবে আগামী চারই জুন। আগামী দশই জুন থেকে নির্বাচনী আচরণবিধি প্রত্যাহার করে নেওয়া হবে নির্বাচন কমিশনের তরফে। তারপরেই রাজ্য সরকারের পক্ষ থেকে শুরু হবে নিয়োগ প্রতিক্রিয়া। রাজ্য সরকারের পক্ষ থেকে বাংলার বিভিন্ন গ্রামাঞ্চলে থাকা অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির জন্য সুপারভাইজার পদে নিয়োগ শুরু হওয়ার কথা রয়েছে ভোটের পর। বিস্তারিত জানতে পড়ুন এই প্রতিবেদনটি। অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে নিয়োগ করবে রাজ্য সরকার। বিশ্বস্ত সূত্র অনুযায়ী খবর, এই রাজ্যের বিভিন্ন জেলায় অঙ্গনওয়াড়ি সুপারভাইজার প্রচুর সংখ্যক কর্মী নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। এ রাজ্যে প্রত্যেকেই যোগ্য প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। এখন যেহেতু নির্বাচনই হয়েছে, তাই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। আচরণবিধি উঠে যাওয়া নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, এমনটাই খবর রয়েছে। আচ্ছা, এখানে দেখো তোমাদের এক্সাম সেন্টারগুলো কিন্তু মেনশন করা আছে। তোমরা কিন্তু প্রতিটা জেলাতেই কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে। এখানে কিন্তু মেনশন করা আছে, দেখো এই রাজ্যের প্রতিটা জেলাতেই কিন্তু তোমরা এক্সাম সেন্টার পেয়ে যাবে। কলকাতা, মালদা, রায়গঞ্জ থেকে শুরু করে কিন্তু সব জায়গাতেই তোমরা কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে। এখানে দেখো মেনশন করা আছে Balurghat, তো সব জায়গাতে কিন্তু তোমরা এক্সাম সেন্টার পেয়ে যাবে। তোমরা এখান থেকে দেখে নেবে তোমাদের এক্সাম সেন্টারগুলো। আচ্ছা, তোমাদের এখানে দেখো বয়সটা মেনশন করা আছে। জেনারেলদের ক্ষেত্রে কিন্তু থার্টি নাইন হতে হবে তোমাদের বয়সটা, এসটি এসসিদের ক্ষেত্রে কিন্তু ফর্টি ফোর আর ওবিসির ক্ষেত্রে কিন্তু ফর্টি টু। এর উপরে কিন্তু তোমরা ছাড় পাবে। এসটি এসসিরা কিন্তু পাঁচ বছর ছাড় পাবে, ওবিসিরা তিন বছরের ছাড় পেয়ে থাকবে তোমরা বয়সের ক্ষেত্রে। আচ্ছা, তোমাদের এখানে দেখো এডুকেশন কোয়ালিফিকেশন বলেছে, তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এই রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, তবে কিন্তু তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে। তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশনটা যদি কমপ্লিট করা থাকে, যে কোনো পার্সেন্টেজ নিয়ে শুধু পাশ করা থাকলে কিন্তু তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে। আচ্ছা, তোমাদের এখানে দেখো এক্সাম প্রসেসটা কিন্তু মেনশন করা আছে। তোমাদের কিন্তু ফার্স্টেই প্রিলিমিনারি এক্সাম হবে, তারপরে মেইন পরীক্ষা হবে, তারপরে কিন্তু ইন্টারভিউ হবে। আচ্ছা, তোমাদের প্রিলিমিনারি এক্সামটা কিন্তু অবজেক্টিভ টাইপ কোশ্চেন হবে, এখানে কিন্তু মেনশন করা আছে। আচ্ছা, তোমাদের পরীক্ষা কিন্তু হবে একশোর মধ্যে, মোট কিন্তু একশোটা কোশ্চেন থাকবে তোমাদের। পরীক্ষার সময়সীমা কিন্তু থাকবে এক ঘন্টা, নেগেটিভ মার্কিং থাকবে কিন্তু ওয়ান বাই থ্রি, অর্থাৎ তোমরা তিনটি কোশ্চেনে অ্যান্সার ভুল করলে এক নাম্বার করে কাটা যাবে। আর তোমাদের কিন্তু এই যে ইংলিশ, জিকে, জিআই এবং পাটিগণিতের উপর থেকে কিন্তু তোমাদের কোশ্চেন হবে। মেন পরীক্ষা মেন পরীক্ষা কিন্তু তোমাদের পেপার ওয়ান ইংলিশের উপরে হবে, পেপার টু কিন্তু তোমাদের বেঙ্গলি এবং হিন্দি নেপালির উপরে হবে, পেপার থ্রিতে কিন্তু জিকে কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে হবে, পেপার ফোরে কিন্তু ম্যাথামেটিক্স অর্থাৎ তোমাদের পাটিগণিতের উপর থেকে কিন্তু হবে কোশ্চেন আসবে। আচ্ছা, টাইম আছে তোমাদের নব্বই মিনিট কিন্তু তোমাদের থাকবে সময়সীমা পরীক্ষার।
টাইম ডিউরেশন তো বলে দিলাম নব্বই মিনিট। আর তোমাদের নাম্বার অফ কোশ্চেন প্রত্যেকটা পেপার কিন্তু একশোর মতো পরীক্ষা হবে, অর্থাৎ চারশোর মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। আর নেগেটিভ মার্কিং থাকবে ওয়ান বাই থ্রি, যেটা বলে দিলাম ফার্স্টে। আর তোমাদের কিন্তু এই চারশোর মধ্যে পরীক্ষাটা কিন্তু তোমাদের লিখিত পরীক্ষা হবে, অর্থাৎ এমসিকিউ টাইপ কিন্তু তোমাদের কোশ্চেনটা আসবে না, তোমাদের কিন্তু লিখিতভাবে পরীক্ষাটা কিন্তু দিতে হবে, এখানে কিন্তু মেনশন করা আছে। পরীক্ষায় পাশ করলে তারপর তোমাদের ইন্টারভিউ হবে, পঞ্চাশের উপরে কিন্তু হবে। তবে ফাইনাল মেরিট লিস্ট দেখো এখানে মেনশন করা আছে, mains plus interview. Online application, তো তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখন কিন্তু শুরু হয়নি, যখন শুরু হবে তখন কিন্তু আমি তোমাদের ভিডিওর মাধ্যমে বলে দেবো। আর অ্যাপ্লিকেশন ফিস লাগবে কিন্তু একশো ষাট টাকা। তো আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে রাখো, নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। Thank you.